হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরিশাসে China Tianli Spinning সবচেয়ে বড় টেক্সটাইল কোম্পানি। এটি মূলত চার্লি টেক্সটাইল কোম্পানি নামে পরিচিত বাংলাদেশিদের কাছে। এই কোম্পানিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একসাথে কর্মরত রয়েছে, যারা বছরের পর বছর অপেক্ষা করেছেন চার্লি কোম্পানিতে আসার জন্য, তারাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে চার্লি কোম্পানি দেখানোর চেষ্টা করব। টেক্সটাইল কোম্পানি অনেক বড় হয়ে থাকে, কারণ এটি নানা উপকরণ নিয়ে গঠিত, যেমন তুলা থেকে সুতা তৈরিতে রূপান্তর করা হয়। এই প্রক্রিয়া থেকেই তৈরি হয় আমাদের পোশাকের মূল শিল্পমাল। মরিশাসে আসার জন্য অনেকেই কোনটি টেক্সটাইল শিল্প এবং কোনটি গার্মেন্টস শিল্প তা বেশিরভাগ মানুষই শনাক্ত করতে পারে না। সাধারণত স্পিনিং, ডাইনিং, প্রিন্টিং, ফিনিশিং, তাঁত শিল্পগুলোকে টেক্সটাইল শিল্প বলা হয়। দেশটির বিভিন্ন স্থানে আরও হাজার হাজার টেক্সটাইল শিল্প রয়েছে। শতকরা 80% লোকই জানেন না যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং চাকরি মানে কাপড় চোপড়ের ইঞ্জিনিয়ারিং না। টেক্সটাইল শিল্পে সুতা উৎপাদনের জন্য বিভিন্ন ধরনের মেশিন ব্যবহার করা হয়। টেক্সটাইল চাকরির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পেশা, ঐতিহ্যবাহী তাঁতি থেকে শুরু করে টেক্সটাইল টেকনোলজি এবং টেক্সটাইল ডিজাইনের মতো আধুনিক চাকরির পদবি। দেখি অনেকেই মরিশাসে নিয়ে অনেক কথাই বলছেন, আবার কেউ বলছেন যে এখন রাজনৈতিক সমস্যা, অবৈধ অভিবাসী, খুন, দালালি, পাসপোর্টের জন্য নামমাত্র মরিশিয়ান বিয়ে করে উশৃঙ্খলতা এবং ধর্মীয় উস্কানিমূলক মিথ্যা কথার জন্য মরিশাস বাঙালিদের জন্য ভিসা বন্ধ করে রেখেছে। আসলে সব যে সত্যি বা মিথ্যে হবে তা কিন্তু নাও হতে পারে। তাই যত যাই বলি সব কিছু সঠিক তথ্য হবে এমন ভাবা ভুল হবে। তবে এই কথাগুলি আমার ব্যক্তিগত থেকে বলছি। মরিশাসের ভিসায় দালালদের ভূমিকা বলতে কিছুই নেই, শুধুমাত্র আপনার কাজটা এগিয়ে নিতে যোগাযোগ করা ছাড়া, তাই দালালদের কিছু নেই।
ভিসার সব কাজ এজেন্সির মূল মালিক ও কোম্পানির ইচ্ছার ওপর। যে বা যাহারা বিভিন্ন মতামত দিচ্ছে তার 99 ধারণামূলক, তাই বিভ্রান্ত না হয়ে অপেক্ষা করাই উত্তম। এখন মূল কথা হলো, অনেকেই আছেন নতুন কিন্তু মরিশাস আসতে পারছেন না, তাদের জন্য খারাপ লাগে। তাদের অপেক্ষা আসলেই দীর্ঘ। অনেকেই হয়তো টাকা দিয়ে পাসপোর্ট দিয়ে বসে আছেন, কিন্তু পরিস্থিতি আসলেই অনুকূল নেই। আল্লাহ যেন সবার একটা ব্যবস্থা করে দেয়। মরিশাসের সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।